বাণিজ্য মেলার ব্যাগ কালেকশন নিয়ে আজকের ভিডিও সাজিয়েছি। আর এইবারের বাণিজ্য মেলার ব্যাগ কালেকশন দেখলে জাস্ট আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ব্যাগ, মানে এত রিজনেবল প্রাইসে। এগুলো বাইরে নর্মাল মার্কেটে এই ব্যাগগুলো পনেরোশো থেকে দু হাজারের নিচে আপনাদেরকে কেউ দেবে না, অথচ এখানে আপনারা এত রিজনেবল প্রাইস আর এত সুন্দর সুন্দর গর্জিয়াস থেকে শুরু করে অ্যাস্থেটিক টাইপের ব্যাগ নিতে পারবেন, তাও আবার এত কম প্রাইসে ভাবতেও পারবেন। আর কালেকশনগুলো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর অ্যান্ড স্ট্যান্ডার্ড ছিল। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই কিছু সিম্পল ব্যাগ দেখাচ্ছি। এগুলো স্কুল কলেজে নর্মালি নেয়, ব্যাকপ্যাক বলা হয়। তারপরে এই যে এই ব্যাগগুলো লেদারের, এগুলোও আছে মোটামুটি, এগুলো বার্গেনিং করে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেতে পারেন। তারপর চলে এসেছি খুবই সুন্দর কিছু পার্টি পার্সের কালেকশন দেখতে। এই পার্সগুলো আপনারা কিন্তু বার্গেনিং করে অনেক কম প্রাইসে লাইক দুই থেকে তিনশো চারশোর ভেতরেই নিয়ে নিতে পারবেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল, অনেকগুলো কালার ছিল, অনেক ভ্যারাইটিস ছিল, মানে এক অনেক অনেক ডিজাইন ছিল, একটা দুইটা না। তো কোনটা আপনার পছন্দ হবে সেই পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। তারপর কিছু পটলি ব্যাগ দেখছি। আর এই পটলি ব্যাগগুলো এত ট্রেন্ডি এখন কি বলবো। আর এগুলো বাইরে পনেরোশো দু হাজার টাকাও চায় নর্মালি কোনো একটা মার্কেটে। আর এখানে আপনারা খুবই রিজনেবল প্রাইসে, জাস্ট ভাবতেও পারবেন না যে এত কম, মানে পাঁচ সাতশো টাকার মধ্যেই নিতে পারবেন। প্রথমে ওরা একটু বেশি প্রাইস বলে, তবে আপনাকে একটু ভালোভাবে বার্গেনিং করতে হবে। বার্গেনিং করলে কিন্তু আপনারা জিতে যেতে পারবেন। আর এই যে এই ব্যাগগুলো, এগুলো কিন্তু সবাই ইদানিংকালে নেয়। যারা একটু বড় ব্যাগ নিতে চান, যাদের বাচ্চা কাচ্চা থাকে, তারা কিন্তু একটু বড় ব্যাগই টাইপ নিতে হয়। তো বিয়ে শাদীর অনুষ্ঠানে একদম সিম্পল টাইপের ব্যাগ নিলে আসলে ভালো লাগে না। একটা আউটফিটের সাথে যদি আপনি এই টাইপের একটা ব্যাগ নেন, তাহলে কিন্তু আপনার সিম্পল আউটফিট হলেও আপনাকে দেখতে অনেক গর্জিয়াস লাগবে। এখানে আরও অনেক পটলি ব্যাগের কালেকশন ছিল, তারপর ছোটো সাইজের এই ব্যাগগুলোও ছিল। তারপরে এই যে এই পার্টি ব্যাগগুলো, এগুলোর প্রাইস অনেক রিজনেবল, একটু আগে আপনাদেরকে বলেছিলাম। তো এখানে আরও অনেক রকমের পটলি ব্যাগ ছিল, মানে পটলি ব্যাগের ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল। এখান থেকে আপনারা ব্রাইডের জন্য ইচ্ছে করলে ব্যাগ নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে আরও অনেক ডিজাইনের পটলি ব্যাগ ছিল। এখান থেকে আমরা দুটো পটলি ব্যাগ কিনেছি, একটা হচ্ছে একদম বটল গ্রিন কালারের আর একটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে। আর এগুলো মাত্র সাতশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিয়েছে সম্ভবত। এগুলোর প্রাইস আমাদের কাছে এক হাজারের থেকেও বেশি চেয়েছে, অথচ বার্গেনিং করার পর কমিয়ে দিয়েছে। আপনারা যদি মানুষ বেশি হন আরও কিনেন, তাহলে সেক্ষেত্রে আরও কমিয়ে নিতে পারবেন। একটু আগে এই বড় সাইজের ব্যাগগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছিলেন। এগুলোর মধ্যে আরও অনেক রকমের কালার ছিল, ডিজাইন ছিল। এগুলো একটু লাইট কালারের ছিল আর এগুলো একটু ডার্ক কালার বা ব্রাইট কালার যেটাই বলা হোক না কেন, তবে এগুলো অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস আর জিজ্ঞেস করা হয়নি। আমার মনে হয় আপনারা হাজারের নিচে এগুলো নিতে পারবেন। তারপরে এই ব্যাগগুলোর কথা বলি, এগুলো এত বেশি সুন্দর ছিল, একটা ব্রাইডের জন্য তার লেহেঙ্গার সাথে ম্যাচ করে এখান থেকে আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন।
এরকম একটা ব্যাগ যদি আপনার হাতে থাকে, যে কোনো পার্টি হোক, যে কোনো অকেশনে হোক, জাস্ট আপনার লুকটা মনে হয় সবাই মানে আপনার দিকে তাকিয়ে থাকবে, এত সুন্দর ব্যাগগুলো। আর এখানের যে দোকানি ছিল উনি এত সুন্দর ওনার বিহেভিয়ার। আমরা কিন্তু এখান থেকে কোনো শপিংই করিনি, কারণ আমরা এর আগে পটলি ব্যাগ নিয়ে নিয়েছিলাম। তবে এখানের ব্যাগগুলো আমাদের কাছে খুবই ভালো লেগেছে, চোখ আটকে গেছিলো বিধায় আমরা অনেকক্ষণ পর্যন্ত ব্যাগ দেখেছি। তো ওরা বলেছিল যদি আমরা নিতে চাই তাহলে আমাদের সাথে আমাদেরকে আরও অনেক কমিয়ে দিবে। যদিও এগুলোর প্রাইস অনেস্টলি পঁয়ত্রিশশো টাকা চেয়েছিল, তবে ওরা বলেছে কিন্তু ডিসকাউন্ট দিবে। তা আপনারা যদি অনেকজন একসাথে থাকেন আর কিনেন তাহলে অনেকখানি ডিসকাউন্ট পেতেও পারেন। আর বাণিজ্য মেলার ব্যাপারটা হচ্ছে আসলে যে কোনো জায়গাতেই আপনার বার্গেনিং স্কিল ভালো হলে আপনি কিন্তু অনেক ভালো হচ্ছে গিয়ে কম প্রাইসের মধ্যে যে কোনো মার্কেটিং করতে পারবেন। এটা হচ্ছে দামাদামির উপর নির্ভর করে। এখানে অনেক রকমের ডিজাইনের ব্যাগ ছিল, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, পাকিস্তানি, রাজস্থানি টাইপের যে বলা হয় এগুলো। এই দোকানের ব্যাগগুলোর উপর থেকে আমার চোখই সরছিল না। অনেস্টলি আমার যদি সামনে কোনো বিয়ের অনুষ্ঠান থাকতো বা আমার নিজের বিয়ে হতো তাহলে আমি এখান থেকেই নিজের জন্য ব্যাগ কিনেই নিতাম, মানে এটা আমি একদম শিওর ছিলাম। আমি মানে এত সময় কাটিয়েছি এই দোকানটাতে, বারবার ব্যাগগুলো দেখছিলাম, ভিডিও করছিলাম, আর এখনও আমার স্ক্রিনে এই ব্যাগগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। অনেক তো আমরা পার্টি কালেকশন দেখলাম, এবার একটু সিম্পল ট্রেন্ডি অ্যাস্থেটিক টাইপের ব্যাগ দেখি। এখানে এই দোকানটাতে অনেক রকমের জুটের ব্যাগ ছিল। আর ইদানিং সময় এই ব্যাগগুলো অনেক ট্রেন্ডি, জুটের ব্যাগ সবাই ইউজ করে। এগুলো কুর্তি টাইপের ড্রেসের সাথে নিলে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে দেখতে। একটু বোহো বোহো টাইপের থিম আর কি পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর কিছু জুটের কুশিকাটা টাইপের ব্যাগ ছিল, খুবই সুন্দর। আবার এই যে এই পার্সগুলোও কিন্তু অনেক ট্রেন্ডি, এগুলোও সবাই ইদানিং আমি দেখেছি নেয়। আর যদি বলি টোট ব্যাগের কথা, টোট ব্যাগ আমি নিজেও খুব বেশি পছন্দ করি। আপনার কাছে যদি একটা টোট ব্যাগ থাকে তাহলে আপনি কাছে কাছে যখন কোথাও বেড়াতে যাবেন তখন কিন্তু তিন চারটা ড্রেস একটা টোট ব্যাগের মধ্যে নিয়ে আপনি ইজিলি চলে যেতে পারেন। টোট ব্যাগগুলোও খুবই সুন্দর অ্যান্ড স্ট্যান্ডার্ড ডিজাইনের ছিল। আর এখানে ব্যাগের প্রাইসও খুব একটা বেশি ছিল না। আর আমার নেক্সট ভিডিও হতে চলেছে বাণিজ্য মেলার ড্রেস কালেকশন নিয়ে। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে পারেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফিজ।